পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণ প্রান্তে আমার অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম। সকল দাদা ও মায়েদের যথাস্থানে প্রেম প্রীতি ভালোবাসা পূর্ণ ভক্তি ও শ্রদ্ধাপূর্ণ আনন্দিত সব জয়গুরু। আশা করি সকলে ভালো আছেন। মানব জীবনের মূল উদ্দেশ্যই ঈশ্বর প্রাপ্তি, সেই ঈশ্বর প্রাপ্তি যেন সকলের হয়, এটাই পরমপিতার রাঙারাতুল চরণে প্রার্থনা জানাই। আজকে যে ভিডিওটিতে যে বিষয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে পুরুষ কি, নারী ও পুরুষের মধ্যে পার্থক্য কোথায়, নারী ও পুরুষের যে স্বাভাবিক আকর্ষণ আছে এর কারণটা কি, এবং উভয়ের মধ্যে যেন কি যেন একটা চাওয়া পাওয়া আছে, তার ফলে মানুষ তো প্রায় দেখা যায় বিধ্বস্তির দিকে এগিয়ে যায়, এর সার্থকতা কোথায়? পুরুষ চায়, পুরুষ কি চায়, আর পুরুষ নারীর নারীর সার্থকতা কোথায় এবং পুরুষের সার্থকতা কোথায়, এই বিষয়টি নিয়ে এই ছোট্ট আলোচনার মধ্যে এই বিষয়গুলি আলোচিত হবে। তো আপনারা সকলে আশা করি ধৈর্য সহকারে শুনবেন, দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে সবাইকে অনুরোধ করা হচ্ছে, কেননা সম্পূর্ণটা না দেখলে কিছু কিছু বুঝতে পারবেন না, সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন না। তাই সম্পূর্ণটা দেখবেন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকবেন প্রতিনিয়ত এমনি ভিডিও পাওয়ার জন্য। আর কে কোথা থেকে দেখছেন যদি জানান তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। ঠিক আছে, তো আসুন পাঠটি শুরু করা যাক। পুরুষ করা কথার মানে কি, পুরুষের পুরুষত্বই বা কি? Srisrithakur anukulchandra বলছেন, পুরুষ বলতে এক কথায় তাকেই বোঝায় যে বা যা নাকি পূরণ স্বভাব সম্পন্ন। এই পূরণ স্বভাব সম্পন্ন অর্থটা কি? পূরণ পুরুষ আমাদের যে শব্দ কল্পদ্রুম যে অর্থ আছে সেখানে বলছে পুরুষ আসিয়াছে পুর ধাতু হইতে, পুর ধাতুর মানে পূরণ করা, পিপর্তি পুরৈতি যশা পুরুষ, অর্থাৎ এই পূরণ স্বভাব সম্পন্ন, অর্থাৎ পূরণ করার যে স্বভাব আছে এই পুরুষদের মধ্যে, এটাকেই বলা হচ্ছে। তাই শ্রী ঠাকুর আবার বলছেন, অর্থাৎ সেই বা তাই পুরুষ যা পরের অভাব পূরণ করে, অপরকে পরিপূরণ করা অর্থাৎ ফুলফিল করা, সার্থক করে তোলা, কৃতকার্য করে তোলা, পারগতায় উদ্বুদ্ধ, উন্নত ও কৃতার্থ করে তোলাই পুরুষের পুরুষত্ব।
তাহলে কি বলতে চাইছেন? যে অপরকে পরিপূরণ করে। ছোট্ট একটা উদাহরণ দিই, যে একবার রামায়ণে আমরা হনুমানের কথা সবাই শুনেছি। তো হনুমানের বাবা কেশরী কেশরী এবং মাতা অঞ্জনী, কোনো এক কারণে কেশরীকে যেতে হয়েছিল বাইরে অন্য একটা রাজ্যে মহাসভার উপস্থিত হওয়ার জন্য। তখন অঞ্জনী এবং দশ পনেরো দিন বয়সের হনুমান বাড়িতে, তো হনুমানের বৃদ্ধিটা খুব বেশি ছিল, তাই সে তখন সব কিছুই করতে পারত, হাঁটতে, দৌড়াতে, উঠতেও শিখেছিল। এর মধ্যে তার রাজ্যে একটা গ্রামে চক্রাসুর বলে একটা অসুর আছে। রাবণের প্রেরণাতে সে পুরো আশেপাশের বানর রাজ্য এবং অন্যান্য সব রাজ্যগুলিতে সাধু মুনি ঋষিগণের যোগ হোম যজ্ঞ ইত্যাদিতে ব্যাঘাত ঘটাতো। এবং সে চক্রাসুরটা এমন ধরনের ছিল যে চক্রবাত অর্থাৎ ঘূর্ণিবাতের মতো করে মানুষজনকে, মানুষ, ঘর বাড়ি সব কিছু নষ্ট ভ্রষ্ট করে দিত। এই এইসব কাজগুলি করতো এবং নিয়ে সেগুলি মানুষগুলিকে নিয়ে সেই চক্রবাতের মধ্যে ফাঁসিয়ে নিয়ে ঘোরা ঘোরাতে নিয়ে চলে যেত, মানুষগুলিকে ত্রস্তব্রস্ত করে দিত। আর সবাই সারা রাজ্যে ত্রাহিমাং ত্রাহিমাং করে উঠেছে সবাই, কি করে বাঁচবে। এমতো অবস্থায় কেশরীর কেশরীর রাজ্যে একটা গ্রামে এরকম একটা পরিস্থিতি। তো সেখানকার মুখিয়া এবং অন্যান্য লোকেরা এসছেন রাত্রে, অনেক রাত্রে এসে রাজার বাড়িতে রাজার কাছে নিবেদন করার জন্য এসছে। এসে যখন এসছে তখন রাজা তো ঘরে নেই। তখন অঞ্জনী কেশরীনন্দন হনুমানকে ঘুম পড়াচ্ছিলেন। তো এই ঘন্টি শুনে রানী বাইরে আসলেন। বাইরে আসার পরে মন্ত্রী ছিলেন, বলছেন কি হয়েছে? না, এরকম এরকম চক্রাসুর নামে এক অসুর, সে খুব উৎপাত করছে, আগামীকাল আমার মেয়ের বিয়ে দেওয়ার আছে, কিন্তু অন্য যে অন্য গ্রামের যে লোকেরা এই চক্রাসুরের কারণে সে বিয়ে ভেঙে দিতে চাইছে, এখন কি করবে, এই চক্রাসুরের থেকে আমাকে বাঁচান, আমাদেরকে বাঁচান। তখন অঞ্জনা অঞ্জনা বলছেন ঠিক আছে, রাজা তো ঘরে নেই, কাল সকালে আসবে, ততক্ষণে তো সব কিছু ধ্বংস হয়ে যাবে, তাহলে কি করা যাবে? আপনারা চিন্তা করবেন না, যান মন্ত্রী এবং সেনা মন্ত্রী সেনাবাহিনী নিয়ে যাবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। এর মধ্যে হনুমান চলে এসেছে, এসে বলছে যে আপনাদের কোনো ভয় নেই, আমি যুবরাজ আছি তো প্রজার রক্ষা করার জন্য। তো আমার এখানে মূল উদ্দেশ্য, বলার উদ্দেশ্য যে পুরুষের যে পূরণ স্বভাব, সেটাই আমি বলতে চাইছি এই গল্পটির মাধ্যমে। তাই ধৈর্য সহকারে গল্পটি শুনবেন। এর পরবর্তী সময়ে মহারানী মহারানী কি করেছেন, অঞ্জনা দেবী কি করেছেন যে তুমি যাও গিয়ে শো, বিশ্রাম নাও। আর তখনই তখনই আমাদের সংকটমোচন হনুমান উঠতে শিখেছিল। এরা তো চলে গেল, এবার হনুমানও সেখানে গেল। এইবার চক্র চক্রাসুর যখন আসে তখন হনুমান তার কিছুক্ষণ আগে গিয়ে পৌঁছায়। পৌঁছালে পরে ওই গ্রামের মুখিয়াগুলি তারা ঘাবড়ে গেছে যে ছোট বালক কি করবে। আর একটা বাচ্চা গর্তের মধ্যে পড়ে গেছিল, এই চক্র চক্রাসুরের আক্রমণ থেকে বেঁচে গেছিল একটা গর্তের মধ্যে পড়ে। তাই সে কি করলে, সেই বাচ্চাটাকে বাঁচিয়ে মুখিয়াদের কাছে এসেছিলেন ওকে ছাড়ার জন্য। তো ওদেরকে ছেড়ে যখন আবার চক্র চক্রাসুরকে খুঁজতে বেরোবে, তখন ওই ছোট বাচ্চাটি বলছে যে চক্রাসুর আসলে আমরা কি করে তোমার কি করে, চক্রাসুর আসলে তো আমাদের সবাইকে মেরে ফেলবে। বলে ঠিক আছে। ওই তখন ওইখানে কাছে একটা ডমরু পড়েছিল, তো বলছে এই যে ডমরুটা আছে এই ডমরুটা বাজাবে, এই ডমরুটা শুনলে আমি চলে আসবো। তো চক্রাসুর, হনুমান চলে গেছে সেই খোঁজে, এর মধ্যে চক্রাসুর এসছে। চক্রাসুরের চক্রাসুরের কবলে হনুমান হনুমান আর চক্রাসুরের মধ্যে একটা লড়াই চলছে। এর মধ্যে এই লড়াই করতে করতে এই গ্রামের কাছে চলে এসছে। গ্রামের কাছে যখন চলে এসছে তখন ওই ছোট বাচ্চাটি ডমরু পেয়েছে, ভয়ে ওই ডমরু বাজালো। ডমরু যখন বাজালো দেখা গেল চক্রাসুর বিচলিত হয়ে উঠল, সে তার শক্তি ধীরে ধীরে কমতে লাগলো। ডমরু হচ্ছে তার শত্রু, ডমরুর বাজনা সে শুনতে পারে না। তো এইখানে যে এই যে একটা কথা রয়েছে, সার্থক করে তোলা, কৃতকার্য করে তোলা, পারগতায় উদ্বুদ্ধ উন্নত কৃতার্থ করে তোলাই হচ্ছে পুরুষের পুরুষত্ব। এই কথাটাকে বোঝাবার জন্য আমি এই কাহিনীটা বলছি। তাহলে পুরুষের পুরুষত্ব পুরুষত্ব কোথায়, এই জিনিসটা বোঝাবার জন্য। এবার দেখুন, ওই চক্রা চক্রাসুরকে ওই ডমরুতে মানে দুর্বল করে দিচ্ছিল এবং সে সেখান থেকে পালায়, চক্রাসুর পালায়। তখন এই সংকটমোচন হনুমান মারুতি তখন সবাইকে বললেন যে এর দুর্বলতা আমি পেয়ে গেছি, একে মারার একটাই উপায়, কি উপায়? না, এই যে ডমরু দেখলে না, এরকম ডমরু আর আছে? বলে না, সব তো চক্রাসুর বাচ্চার সঙ্গে সব উড়িয়ে নিয়ে গেছে, কাঠ কাষ্ঠ টাষ্ঠ সব। বলে ঠিক আছে, আমি কাষ্ঠ ব্যবস্থা করছি, কোথায় পাওয়া যাবে কি সবকিছু আলোচনা করে কাষ্ঠ আনার ব্যবস্থা করলো। সবাই মিলে ওই সঙ্গে সঙ্গে ডমরু বানালো, সবাই দড়ি কাঠি দিয়ে ডমরু বানাতে জানতো, ডমরু বানালো। এবার ডমরু বানিয়ে কি করলো না, চক্রাসুরকে ডাকতে হবে। চক্রাসুর কোথায় আসবে? নারায়ণ গুণগান করলে চক্রাসুর চলে আসে, সে শুনতে পারে না, তাদের উপরে সে অত্যাচার করে। তাই হোম নারায়ণ নারায়ণ গান শুরু করলেন। গান যখন শুরু করলেন তখন চক্র চক্রাসুর চলে আসলো। চক্রাসুর যখনই আক্রমণ করতে যাবে তখনই সবাই মিলে ওই ডমরু বাজালো, ডমরু বাজানো শুরু করেছে। এই ডমরু বাজাতে বাজাতে চক্রাসুর একেবারে চূর্ণ বিচূর্ণ ক্ষতবিক্ষত হয়ে গেল, তার পতন হলো। তাই আমি এই গল্পটির মাধ্যমে এটাই বোঝাতে চাচ্ছি যে সংকটমোচন বা হনুমানের পুরুষত্ব সেখানেই, যে সবাইকে সার্থক করে তুলল, সবাইকে উন্নত করে তুলল, সবাইকে দিয়ে ওই চক্রাসুরকে মারল। তাই পুরুষের পুরুষত্ব সেখানে কৃতকার্য করে তোলা, যে কোনো কাজটাকে পারগতায় অর্থাৎ পারঙ্গম, পারার শক্তিকে বাড়ানো, দক্ষতা বাড়ায় বাড়িয়ে তোলার জন্য যে কার্য, উদ্বুদ্ধ করা, উন্নত কৃতার্থ করে তোলাই হচ্ছে পুরুষের পুরুষত্ব। এবার কথা আসছে নারী ও পুরুষের মধ্যে পার্থক্যটা কি? শ্রী ঠাকুর বলছেন একটি বৃদ্ধি পাওয়ায় অপরটি বৃদ্ধি পায়, একটা যেন মাটি আর একটা বীজ, একটা সক্রিয় আর একটা নিষ্ক্রিয়, একটা চরিষ্ণু আর একটা স্থানষ্ণু। পুরুষ তাই তার সমবিপরীত সত্তার কাছে পুরুষ এবং নারীও তার সমবিপরীত সত্তার কাছে নারী। এই যে বৃদ্ধি পাওয়ায় মাটি, মাটিতে বীজটা পড়লে সে বীজটা বৃদ্ধি পায়, তাহলে বৃদ্ধি পায় কি করে? মাটিতে বৃদ্ধি পাওয়ায়। তাহলে বৃদ্ধি পায় যে সে হচ্ছে পুরুষ, আর বৃদ্ধি পাওয়া যে সে হচ্ছে নারী। তাই একটা বীজ, একটা সক্রিয় আর একটা নিষ্ক্রিয়, একটা চরিষ্ণু আর একটা স্থাষ্ণু। স্থাষ্ণুটা স্থাষ্ণু অর্থাৎ স্থাষ্ণু মানে পুরুষ যখন পুরুষত্ব হারাইয়া নিঃস্ব হইয়া পড়ে, সে নারীতে তার সয়েল অর্থাৎ আশ্রয় হারায়, নারীর নারীত্বকে উদ্দীপ্ত করিতে পারে না, তার ভক্তি হারায় ইত্যাদি। এইগুলি হচ্ছে নারীর চরিত্র মূলত, চরিত্র মূলভাবে। তাই সমবিপরীত সত্তা, এই সমবিপরীত সত্তার অর্থে কি বলছেন সেটা আমি একটুখানি ইয়ে করছি, উল্লেখ করছি যে হার্সফেল্ড হার্সফেল্ড বলছেন, we advise against marriage unless the two sexual constitutions complement each other. অর্থাৎ স্ত্রী ও পুরুষ উভয়ে উভয়ের পরিপূরক না হলে তাহাদের বিবাহে মত দিতে পারি না।
আবার রাস্কিন বলছেন সিসম অ্যান্ড লিলিজ পুস্তকে, each has what the other has not, each completes the other and is complement completed by the other. মানে একে অপরের পরিপূরণ করে, একে অপরকে পরিপূরণ করে। এরকম যদি না হয় তাহলে সেখানে বিবাহের মত দেওয়া যায় না। এই যে ঠাকুর যে বললেন সমবিপরীত সত্তা, এই সমবিপরীত সত্তা অর্থাৎ নারী ও পুরুষ, এই নারী ও পুরুষ এমন হবে যে একজন আরেকজনের পরিপূরণ করতে পারে, কমপ্লিমেন্টেড হবে, তাহলে সমবিপরীত সত্তা। যদি এমনটি না হয় তাহলে তাহলে হবে না। তাহলে যে বিপরীত সত্তার অর্থাৎ নারীর সংসর্গে পুরুষের পুরুষত্ব বা পরিপূরণী শক্তি বৃদ্ধি পায়, নারী সার্থক সেখানে। তাই যেখানে যে নারীর কাছে পুরুষ তার পরিপূরণী শক্তিকে বৃদ্ধি করতে পারে, বাড়াতে পারে পরিপূরণ করার শক্তিকে, সেইখানে যেখানে যে নারীর কাছে আশ্রয় পেয়ে পুরুষ তার পরিপূরণ শক্তিকে বাড়াতে পারে, আর যে নারী বাড়াবার জন্য বৃদ্ধি পাওয়াতে সহায়তা করতে পারে, সাহায্য করতে পারে, সহায়ক হয়ে ওঠে, সেই নারী সার্থক। নারীর নারীত্ব সেখানেই সার্থক। শ্রী ঠাকুর আর বলছেন, পুরুষ চায় নারীতে বিশ্রাম করতে, নারী চায় পুরুষকে সুস্থ সুস্থ করতে, বৃদ্ধি পাওয়াতে। তাই আমাদের কাত্যায়নী সংহিতাতে একটা জায়গায় আছে, শরতের রৌদ্রে লোক যেমন ছায়ায় অভিলাষী, ছায়ার অভিলাষী হয়, পিপাসু যেমন জল চায়, ক্ষুধিত যেমন অন্নলোলুপ হয়, শিশু যেমন মাতাকে এবং মাতা শিশুকে চায়, রমণী তেমন পুরুষকে এবং পুরুষ রমণীকে চায়। এটা হচ্ছে স্বাভাবিক চাওয়া পাওয়া। আর নারীর পাওয়া চাওয়া স্বভাবটা কি না, পুরুষকে সুস্থ করে তোলা, বৃদ্ধি পাওয়ানো। আর যেখানে নারী নারীর এই এই আদিম স্বভাবকে ব্যাহত করেছে, সেখানেই সে সেখানেই তার অর্থাৎ নারীর ব্যর্থতার আলিঙ্গনে নারী এই যে আদিম যে স্বভাব তাকে যখন ব্যাহত করে, এই ব্যাহত করলে তখন ব্যর্থতার আলিঙ্গনে বিধ্বস্ত ও বিব্রত বিকৃত হয়েছে কে? নারী। আর তার পোষণ, তার বৃদ্ধি, তার চিন্তা পুরুষকে এমনতর ভাব পুষ্ট করেই বা এমনতরভাবে উদ্যম করেই তা করেই তার নারীত্বের সার্থকতা। এখানে বলতে চাইছেন যে এই যে নারীর যে বৃদ্ধি পাওয়ানোর যে স্বভাব, এটা যখনই ডিস্টার্বড হয় সেখানেই ব্যর্থতাই প্রাপ্ত হয়, বিধ্বস্ত হয়, বিব্রত হয়, বিকৃত হয়। আর বিব্রত বিকৃত যেখানে সেখানে রোগ শোক ব্যাধি সমস্যা আদি সব কিছু থাকে, সব কিছুর সৃষ্টি হয়। তাই নারীর সার্থকতা সেখানে যে যে পোষণ ও বৃদ্ধি করা করিয়ে পুরুষকে যখন সেভাবে পুষ্ট করে তোলে, উদ্যম করে তোলে, তাকে বৃদ্ধি পাওয়াতে পারে, সেটাই সেইখানেই হচ্ছে নারীর সার্থকতা। আর পুরুষ কি, পুরুষ নারীর কাছে এমন পেয়ে, এই পুরুষ নারীর কাছে পোষণ পেয়ে পুষ্ট হয়ে দুনিয়াটাকে এমন করে সেবা করে, জয়ের মুকুট মাথায় নিয়ে তার নারীর সম্মুখীন হয়ে তার দ্বারা সম্বর্ধিত হয়, এই পুরুষের সার্থকতা। আর এমনি করেই এমনি করেই সে নারীকে পূরণ করে সর্বতোভাবে, কারণ নারী চায় পুরুষকে প্রাণের মুকুট মাথায় পরিয়ে দেখতে, এতেই নারীর বৃদ্ধি বা পুষ্টি। যেখানে স্বামী স্ত্রীর পরস্পর আনুকূল্য, সেখানে ত্রিবর্গ অর্থাৎ অর্থ, ধর্ম, কাম সার্থক হয়। এই কথাটি ঋগ্বেদের আছে। তাহলে আমরা আজকের এই পাঠটিতে আলোচনাতে বুঝতে পারলাম যে পুরুষ ও নারীর মধ্যে পার্থক্য কি, পুরুষ কি, নারী কি, এবং এই যে সাধারণ যে আকর্ষণটা, এটা কোথায় কোথায় ব্যর্থ হচ্ছে, যেখানে নারী তার এই আদিম স্বভাব মানে বৃদ্ধি পাওয়ানোর যে স্বভাব, সেই স্বভাবটাকে ত্যাগ করছে, পুষ্ট করছে না, সুস্থ করছে না পুরুষকে, সেখানেই ব্যাহত মানে বিব্রত বিকৃত অবস্থাটাকে ব্যর্থতা সহিত আলিঙ্গন করছে, তাকে গ্রাস করছে, অধপতনের দিকে নিয়ে যাচ্ছে। আর নারী যেখানে তার এই আদিম স্বভাব পরিপূর্ণ মানে বৃদ্ধি পাওয়ানোর যে স্বভাব, পুষ্ট করা সুস্থ করার যে স্বভাবটা, সেটা যেখানে কার্যকারী হচ্ছে সেই স্বামী স্ত্রীর মধ্যে, সেইখানে পুরুষ উন্নত হয়ে উঠছে, বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, তো আজকের আলোচনাতে এতটুকুই। ভুল ত্রুটি কিছু থাকলে নিজ গুণে ক্ষমা করবেন, ভালো কিছু লাগলে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দান বলে মনে করবেন, ভগবানের দান মনে করবেন, আমাদের সবার জন্য প্রসাদ মনে করবেন। এটুকু বলে সবাই ভালো থাকবেন এটাই আশা করি, এবং পরমপিতার রাঙারাজ চরণে আবার প্রার্থনা জানিয়ে এখানে ভিডিওটি শেষ করছি। জয় গুরু।